বন্যার খবরে সবার আগে সহযোগিতার হাত বাড়িয়ে এগিয়ে যেতে চান তরুণ গায়ক Tasrif khan। সহায়তাও তুলে দিয়েছেন, কিন্তু এই নিয়ে অনেকের কটূক্তির মুখোমুখি হতে হয়েছে তাকে। চেয়েছিলেন এবার আর বন্যা কবলিত এলাকায় যাবেন না, তারপরেও ছুটে গিয়েছেন ফেনীতে। শুক্রবার গভীর রাতে প্রায় দুইটা বাজে ফেনীর অবস্থা ও আজকের পরিকল্পনা নিয়ে কথা বলেছেন তাসরিফ। সকাল থেকে তাসরিফের স্কোয়াড ও কেটুবাইয়ের টিম একযোগে উনিশটি ওয়াটার বুট নিয়ে উদ্ধার কাজ শুরু করেছেন। তাসরিফ বলেন, এখনও ফেনীতে আছি। আমরা দুটি স্পিডবোট নিয়ে ফেনীতে এসেছি। এখানকার ডিসি মহোদয়ের সাথে কথা বলেছি। পরে ডিবির ইচ্ছায় আমাদের বোট দুটি সেনাবাহিনী নিয়েছে। আমরা যেহেতু সাহায্য করতে এসেছি, তারাও হেল্পলেস ইস্যুতে আছে, যে কারণে গতকাল আমরা নিজেরা সরাসরি কিছু করতে পারিনি। আজ থেকে আমরা নিজেদের আরও সতেরোটি বুট দিয়ে উদ্ধার তৎপরতা চালাবো। আমরা প্রশাসনের সাথে কথা বলেছি, নিজেদের অনেকের সঙ্গেও কথা বলেছি। যা মনে হলো ফুলগাজিয়া, পরশুরাম, আনন্দপুর এলাকাগুলোতে মানুষ আটকে পড়েছেন। সে এলাকায় আমরা যাব, সেনাবাহিনীর সঙ্গেই আমরা যাব। আমাদের সঙ্গে অকিটকি থাকবে, যেন সবাই আমাদের খোঁজ রাখতে পারে, কারণ এখানে কোথাও কোনো নেটওয়ার্ক নেই। স্থানীয় লোকরাও আমাদের সঙ্গে আছেন, তাদের সঙ্গেও কথাবার্তা হচ্ছে।